নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলাইয়ের ডাল দিয়ে কাঁচা আলুর পকোড়ার রেসিপি। চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, বিউলির ডাল, কলাইয়ের ডাল, বিড়ি কলাইয়ের ডাল, যে যেটাই বলে থাকেন, বা উড়াদের ডাল। আর ডাল আর কাঁচা আলু দিয়ে পকোড়া বানাতে আমি ডালটাকে প্রায় 3-4 ঘন্টা পরিষ্কার জলে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর করে ভিজে আমার ডালগুলো ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। অনায়াসে কিন্তু নখ দিয়ে হালকা চাপ দিলেই কেটে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে। প্রথমে আমি ডাল আর আলুটা খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, আমার খুব ভালো করে বেটে নিয়েছি আমি ডাল আর আলুটা। এবার আমি একটা জায়গায় ঢেলে নেব। দেখুন, আমি কিন্তু খুব পাতলা করে বাটিনি, আমি কিন্তু একটু টাইট টাইট করে বেটেছি। দেখুন, এখানে আমি আলু আর ডাল বাটাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার একে একে সমস্ত কিছু দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ পরিমাণ পোস্ত, 1 টিস্পুন পরিমাণ দিলাম কিন্তু এখানে পোস্ত। দিচ্ছি কালো জিরে, দিতেও পারেন নাও দিতে পারেন, আমি দিলাম, আমার খুব ভালো লাগে এর মধ্যে কালো জিরে দিলে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন, সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি একটু হালকা হাতে এটা ফেটিয়ে নেবো। ওকে বেশি ফাটাতে হবে না, যেহেতু আলু আছে, আলু এমনি ক্রিস্পি হওয়ার কাজ করে, বেশি ফাটাতে হবে না, হালকা করে আমি এইভাবে ফাটিয়ে নিলাম, মানে সমস্ত কিছু একসঙ্গে উপকরণ মিক্সড করে নিলাম। দেখুন, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা টোটালি অপশনাল, আপনারা যদি নিরামিষ দিনে বানান বা নিরামিষ খান পেঁয়াজ না দিলেও চলে। আমি জাস্ট একটু দিচ্ছি স্বাদের জন্য, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। যদি দেবেন তাহলে একদম কিন্তু ঝিরিঝিরি করে কেটে দেবেন, কিন্তু এটা না দিলেও খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, পেঁয়াজ দিয়ে ভালো করে আমি কিন্তু এখানে মেখে নিলাম। দেখুন, পেঁয়াজ দিয়ে মেখে নিয়ে নেওয়া হয়ে গেছে। চলুন এবার বড়াগুলো আমরা ভেজে নিই। দেখুন, এখানে আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমার খুব ভালো করে গরমও হয়ে গেছে। এবার আমি একটু একটু করে এখান থেকে সাঁটা নেব আর এর মধ্যে আমি এইভাবে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় মিডিয়াম করে দেবো, নাহলে কিন্তু খুব ভালো করে ফ্রাই হবে না, ওপরটা কালার হয়ে যাবে, ভেতরটা কিন্তু ফ্রাই হবে না। দেখুন, একটু নিচু করে তেলের সঙ্গে এইভাবে ফেললেই খুব সুন্দর পকোড়াগুলো হয়ে যাবে দেওয়া। আর বেশি বড় করে দেবেন না, কিন্তু পকোড়াগুলো ফুলবে তো, যদি ছোটো ছোটো করে দেবেন তাহলে একদম খুব সুন্দর হবে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু যতগুলো তেলে ধরবে ততগুলোই কিন্তু আমি দেবো, তার থেকে বেশি দেবো না। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি কুচি করেও দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা কুচি দিইনি, তবে কাঁচা লঙ্কাটা লাস্টে আমি একটু ফ্রাই করে দেবো এর মধ্যে। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর দেখুন এই পকোড়াগুলো বা বড়া বা ফুলুরি যে যেটাই বলুন, তবে কাঁচা আলু আর বিউলির ডালের যে পকোড়া সেগুলো কিন্তু যতক্ষণ না এক পিঠ হবে জোর করে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। দেখুন নিজের থেকে কিন্তু উল্টে যাচ্ছে। আর আপনারা চাইলে অবশ্যই হলুদ ব্যবহার করতে পারেন, আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি, কারণ আমার সাদা রঙটাই আমি রাখবো, এতে দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও আমার মনে হয় একটু বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। দেখুন এই ধরনের পকোড়া কিন্তু একদম লো ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম হিটে ভাজবেন। আমার কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর করে ভেতর অবধি কুক হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, তাহলে হালকা ওপরটা একটু কালার এসে যাবে। দেখুন আমি কতটুকু করে দিয়েছিলাম সাইজগুলো, ছোট্ট ছোট্ট করে তেলে দিয়েছিলাম, দেখুন কতটা ফুলেছে, খুব সুন্দর কালার এসছে। এর থেকে কিন্তু আমি আর ভাজবো না, ঠান্ডা হয়ে গেলে এটা আরও সুন্দর হবে। দেখুন এবার পকোড়াগুলো আমি তুলে নিচ্ছি তেল থেকে। আবারও আমি ওই তেলেই, তেলের হিটটা একটু মিডিয়ামে করে দিয়ে আবারও ওই তেলেই আমি পকোড়াগুলো আবার ছোট ছোট করে দিয়ে দেবো। তেলটা কিন্তু খুব গরম আছে, যেন হিটটা কিন্তু একদম কমিয়ে দেবেন, নাহলে উপরটা হয়ে যাবে ভেতরটা হবে না। আবারও আমি দিয়ে দিলাম। এইভাবে আমি সমস্ত পকোড়া কিন্তু ভেজে নেব। আমি আগে সমস্ত পকোড়া ভেজে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন আমার সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। আর লঙ্কা ভাজা তো আগেই আপনাদের দেখিয়েছি, আর আমি নতুন করে কিছু দেখালাম না। এবার একটা প্লেটের মধ্যে আমি এবার পকোড়াগুলো নিয়ে নেব। ভীষণ ক্রিস্পি হয়েছে পকোড়া, আর ততটাই কিন্তু সফট। ভেতর থেকে দেখুন পুরো কুক হয়েছে পকোড়াটা। আর এই পকোড়ার সঙ্গে কিন্তু আপনার কোনোভাবে কোনো সস, মেয়োনিজ কোনোটাই ভালো লাগে না, এটা এমনিই শুধু খেতেই বেশি ভালো লাগে। দেখুন আমার রেডি হয়ে গেল কাঁচা আলু দিয়ে বিউলির ডাল দিয়ে পকোড়া। এই বর্ষার দিনে সন্ধেবেলা বা ডাল ভাতের সঙ্গে কিন্তু এই পকোড়া ভীষণ ভালো লাগে। কেউ কিন্তু বুঝতেই পারবে না এই পকোড়াটা কী দিয়ে বানিয়েছেন বা এর ভেতরে কী কী দিয়েছে। আর আমি আবার একবার বলছি, এটা পেঁয়াজ না দিলেও কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। আমি নিরামিষ দিনে কিন্তু এটা পেঁয়াজ ছাড়াও বানাই, আমি সেই জন্য আপনাদেরকে বলছি এটা পেঁয়াজ ছাড়াও ভীষণ সুন্দর খেতে হয়।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং অনেক অনেক সুখে থাকবেন। এবং অবশ্যই জানাবেন কিন্তু আমার এই পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো।